কর্মরে ভাই ছোট করে দেখ।
Lx স্যারে যেহেতু বলছে যে কর্মকে ছোট করে দেখতে নেই, আচ্ছা স্যার বলেন পরে কিতা হইতাছে বলেন শুনি।
বলো বাবাজি।
দূরে খাই, পরিশ্রম করি, দিন আনি দিন খাই।
আরে স্যারের কত কষ্টের সময় আর জীবন, আহা কত কষ্টের আইনা কারে, আহা।
ওই দেখ।
হ্যালো এভরিওয়ান, আমি ইয়েস আব্দুল্লাহ। হ্যাঁ আমি আব্দুল্লাহ।
গোলা তো নয় যেন আগুনের গোলা।
আমরা বংশগত চুলা, অ্যাটিটিউড না ভাই। আসলে আমরা যেভাবে চলি এভাবে চলার ক্ষমতা রাজার পুতেরও নাই।
আহা, আমাদের এই রাজার ফুলা যেভাবে চলে মিন রাজার পুতেও এভাবে চলতে পারে না, চলার স্টাইলে ভিন্ন রকম।
আসলে আমরা যেভাবে চলি এভাবে চলার ক্ষমতা রাজার পুতেরও নাই।
কথা হইলো ভাই, আপনার মতো তো সবাই আর গাজার উঠে পড়ে তাহে না যে আপনার মতো চলাফেরা স্টাইল করতেছেন। আচ্ছা যাই হোক, পরে কি তো হইতাছে আর আপনার চলার স্টাইল গুলা এবার একটু দেখান।
রাজার ছেলে রে বাবাই রাজার ছেলে, রাজার ছেলে রে বাবাই রাজার ছেলে।
ওরে বাবা রে বাবা, স্যারে দি বিমানও চলে, আরো কোন আনন্দে চলাচলা করে তা দেখি আমরা।
রাজার ছেলে রে বাবাই রাজার ছেলে, রাজার ছেলে রে বাবাই রাজার ছেলে, গাউসুল আজম বহু রাজারা।
হাওরে ডুবাইতে ডুবাইতে এখন স্যারে গেছে সুইমিং পুলে ডুবাইতে। বিষয়টা খুব চিন্তা করার বিষয়। আপনার
পাইন মারছে।
সুইমিং পুলের দায়িত্বে যারা আছে তাদেরকে দূর যাবে দাবি জানাতে, সুইমিং পুলে কয়টা বাইম মাছ এবং টাকি মাছ ছেড়ে দেউক, এগুলো দৌড়ুক আর আমরা এগুলো ভিডিও দেখে শান্তি পাই।
অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছে।
যাই হোক, এই গাজার ফুলা, ও সরি সরি, গাজার ফুলা রাজার ফুলার একটা ভিডিও দেখায়, আপনারা সবাই ভিডিওটা দেখেন, পরে একটা কিছু বললেন।
একজন কমেন্ট করছে, ভাই চুলের কালারটা নষ্ট হয়ে গেছে, আবার নিউ কালার করেন। হ্যাঁ ভাই ঠিক আছে, 16 তারিখে চট্টগ্রাম যাইতাছি, তো চুলটা আবার নতুন করে কালার মাইরা আনমু চট্টগ্রামে।
তিনি চিন্তা করা লঙ্গি, দুদু এই চুলের স্টাইল কালার করতাম তাহলে অনেক দূর আগে যাইতে পারতাম, কিন্তু আগে দু চুলের স্টাইল বা কালার করতে পারতাম তাহলে অনেক দূরে এগিয়ে যেতাম। দুনিয়াটা কয়ে গেছে আর কি।
এই দুনিয়ায় দাম নাই বালার, মাথার চুল করছি কালার, নিজেরটা নিজেরই করতে হইব, দরকার নাই কোনো শালা।
হ স্যার, এই দুনিয়ার মধ্যে বালা মানুষের দাম নাই, এটা আমিও মানি। আপনি যেটা বলতে আছেন ঠিক আছে, হ ভালো করছেন, ভিডিও করতেছেন, আরো করেন, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, কত সুন্দর অভিনয় করে রে।
হ্যালো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তোর কিসের দেরি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।